Hi friends, how are you all? Myself Priyanka Roy Chowdhury, আর আমি ভাবছি তোমাদের সাথে আমি আমার শর্টকাট টিফিন আইডিয়াগুলো শেয়ার করব। তো আজকে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে খুবই শর্টকাটে তৈরি একটা রেসিপি, সেটা হলো Overnight oats, যার জন্য জাস্ট একটা গ্লাস কন্টেইনার লাগছে আর লাগছে আমুলের টক দই। তোমরা চাইলে ঘরে পাতা দইও ইউজ করতে পারো। ফার্স্টে গ্লাস জারের মধ্যে আমি টক দইটা দিয়ে দিলাম। তারপর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি টক দইটাকে ভালো করে ফর্ক দিয়ে বিট করে নেব, কারণ ফর্ক দিয়ে টক দই বিট করলে একটা সুন্দর ক্রিমি টেক্সচার আসে, যেটা আমার খুব ভালো লাগে। যাই হোক, টক দইটা যখন মোটামুটি আমাদের ফেটানো শেষ হয়ে যাবে আর তোমরা দেখে বুঝতেই পারবে যে একটা বেশ সুন্দর একটা টেক্সচার চলে এসছে, তখন বোঝা যাবে যে আমাদের টক দইটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব মধু। তো মোটামুটি তোমরা তোমাদের পরিমাণ মতো মধু ইউজ করবে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ মধু দিলাম। মধু দেওয়ার পরে আবার এটাকে একবার ভালো করে মিক্সড করে নেব। মধু চাইলে তোমরা স্কিপও করতে পারো, তো আমি একটু যাতে সুগার অ্যাড তো করা যাবে না, তো তার সাবস্টিটিউট হিসাবে আমি মধু দিয়েছিলাম। এবার দিচ্ছি 1 চামচ থেকে 2 চামচ বা তোমাদের কোয়ান্টিটি মতো তোমরা ওটস দেবে। আমি এখানে 2 টেবিল স্পুন ওটস দিয়েছিলাম। ওটস দেবার পরে এখানে আমি অ্যাড করব মুয়েসলি। যেহেতু আমার ঘরে অলরেডি মুয়েসলি ছিল, তোমরা মুয়েসলি না চাইলে অ্যাড নাও করতে পারো, কারণ অনেকেরই মুয়েসলির টেস্ট পছন্দ হয় না, কিন্তু আমার ভালো লাগে। আর আমার মুয়েসলিটা mixed fruit and nut muesli ছিল, তো এর মধ্যে অনেক পাম্পকিন সিড এইসবও ছিল। তো সেটা অ্যাড করার পরে এবার আমি অ্যাড করছি ট্রু এলিমেন্টসের চিয়া সিডস। তো আমি এই চিয়া সিডসটা ইউজ করি, সেটাও মোটামুটি 1 টেবিল স্পুন পরিমাণ আমি অ্যাড করব। তোমরা জানো যে চিয়া সিডস এখন আমাদের ব্রেকফাস্ট বা লাঞ্চে ইভেন ডিনারেও ইনক্লুড করা কতটা ভালো, কারণ এটার মধ্যে হিউজ অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। আর সত্যি কথা বলতে চিয়া সিডস খেলে কিন্তু আমাদের মানে খিদে অনেক কম পায়। এটা আমি নিজেই দেখেছি, আগে ভাবতাম এগুলো হয়তো জাস্ট শোনা কথা, কিন্তু আমি দেখেছি যে চিয়া সিডস খেলে সত্যিই খিদে কম পায়। এবার এতে তোমরা যে কোনো সিজনাল ফ্রুট ইউজ করতে পারো। তো আমি এখানে যেহেতু আমার ঘরে বানানা ছিল, তো তার জন্য আমি এখানে একটা বানানা জাস্ট স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। এবার আমি অ্যাড করব 1 চামচ পরিমাণে ফ্লেক্সিড। তোমরা যদি আরও কোনো সিড খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কোনটার কি বেনিফিট আছে। আমি চিয়া সিডস, ফ্লেক্স সিডস আর পাম্পকিন সিড এই তিনটেই খাই। এর আগে মিক্সড সিডটা অর্ডার করেছিলাম, সেটা আর খাওয়া হয়নি। তো যাই হোক, আমি এখানে ফ্লেক্সিড আর পাম্পকিন সিড দিয়ে দিলাম। তো এই অবধি কিন্তু আমার টিফিনের প্রিপারেশন, যেটা আমি আমার ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম। আর তারপর এটাকে আমি ডিরেক্টলি রেফ্রিজারেটরে ঢুকিয়ে দেবো, আর কিচ্ছু করব না, জাস্ট একটু মিক্সড করে এটাকে রেফ্রিজারেটরে রেখে দেবো। পরদিন সকালে স্কুল যাবার আগে তোমরা দেখতেই পাচ্ছ এটা মোটামুটি ফ্রিজ থেকে বের করা হয়ে গেছে আর পুরো ব্যাপারটাই বেশ জমে গেছে। তো এবার এখানে জাস্ট আমি দুটো আমন্ড, যেটা আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম, আর তার সাথে আমি কিছু ডেটস ওপরে দিয়ে দিয়েছি। ব্যাস, এটা আমার একদম টিফিন রেডি। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে তোমরা শেয়ার করো যাতে আমি এর পরবর্তী, আর তোমরা যদি আরো অন্য রকমের রেসিপি আমার থেকে দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি রেসিপিগুলো আপলোড করার চেষ্টা করব। আর thank you so much for watching my video. Love you all, bye bye.